শপিং শপিং শপিং, অনেক দিন ধরে তোমরা সবাই ওয়েট করে আছো কবে আমি তোমাদের শপিংয়ের ব্লগ শেয়ার করব। তো দেখো ফাইনালি চলে আসলাম শপিং করতে পুজো স্পেশাল।
ইয়েস, তো দেখো কতগুলো শপিং করে নিয়ে চলে এসেছি,
আমার দেখো কি বেলুন, টুমটুম বেলুন,
চুমচুম বেলুন। তো যাই হোক, বেশি দেরি করব না।
এখানে ঝুনঝুনিও আছে, এভাবে খেলবো আমি। হুররে
হুররে হয়েছে, চুপ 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 চুপ।
হুররে!
বাপরে বাপ, সারা রাস্তা ধরে এত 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 কথা বলছে না সত্যি, মানে এক তো কোনো রেস্ট নেইনি। বিকালবেলায় একদম চলে গেছিলাম 4:30টার দিকে, ঘুমায়নি, এক তো মাথা ভার ছিল, তার মধ্যে এর কথা, তার মধ্যে এত লোক, এত ভিড়, এত কথা, সত্যি মাথা একদম মানে ব্যথা হয়ে গেছে, মানে ভার হয়ে গেছে লোকের কথা শুনতে শুনতে। তো যাই হোক, আজকে একদম টোটাল যে শপিং সেটা একদম শপিং হয়নি। শোনা বসো, মুখে দেয় না।
হ্যাঁ,
টোটাল যে শপিং সেই শপিংটা আমাদের কিন্তু হয়নি
ঈশান দাদা আমার ওই দোকানে আসলে আমার ঈশান দাদার দোকানের নাম। হ্যাঁ, আমি ড্রেস কিনতাম, Pant dress.
মাত্র। এখন আমি কথা বলি। তো দেখো আমাদের চোখ মুখের অবস্থা, খাওয়া দাওয়া করে কোনো রকমের রেস্ট নেইনি, চলে গেছিলাম। যেহেতু আর সময় নেই, সময় নেই, শুরু করে দিলাম আজকের থেকে একদম শপিং স্টার্ট। তো দেখা যাক কতদিনে কমপ্লিট করতে পারি। মা পুজোও কিন্তু চলে আসলো। তো যাই হোক চলো, খাওয়া দাওয়া করেই তো গেছিলাম। তো চলো সবার প্রথমে দেখাই, মেয়েকে একটুখানি সময়ের জন্য চুপ করে রেখেছিলাম। এই যে এইটা, এই পুতুলটা, এটা জানো, এটা নিয়েছে 50 টাকা, 5টা ঘন্টাও সময় লাগলো না যেতে। একদম দেখো ভেঙে টেঙে অবস্থা শেষ, 5টা ঘন্টাও যেতে দিল না। এরপর হচ্ছে তো দেখো এখানে আছে 4টে শার্ট, ঠিক আছে, 4টে শার্ট আছে, এই একটা, এই একটা, এই যে একটা, এই যে দেখতে পাচ্ছ। তো আমার আছে এখানে তিন ভাইয়ের শার্ট আছে, আর একটা আছে বরমশাইয়ের। তো এই তো ছেলেদের শার্ট প্যান্ট দেখার মতো ওরকম কোনো ইন্টারেস্ট জিনিস নেই, যত ইন্টারেস্ট হচ্ছে মেয়েদের জিনিসের। আর একটা যেটা চলো তোমাদের দেখাই, আজকে কিছু কিছু হয়েছে, কিছু কিছু হয়েছে।
এই দেখো ঝুনঝুনি।
ঝুনঝুনি। দেখো এই যে এটা হচ্ছে সোনার, ওয়াও, এটা হচ্ছে কি বলতো ওয়েস্টার্ন, তাই তো? আমি ওরকম ড্রেসের নাম জানি না, ভালো লাগলো নিয়ে নিলাম, এক দেখাতে পছন্দ হয়ে গেছিলো নিয়ে নিয়েছিলাম, হেভি লাগছিল। আর সোনাকে কিন্তু না পরতেই দারুণ লাগছিল। এই দেখো সুন্দর একটা ব্যাগ, এদিকে আসো ব্যাগটা দেখো, ব্যাগটা বসো। হ্যাঁ এই যে দেখো সুন্দর একটা পিঙ্ক পিঙ্ক ব্যাগ, ইয়েস। দেখো গরম যেহেতু এবার পূজাটা একদম গরমের মধ্যে একদম সুন্দর পরতে পারবি। এটা হচ্ছে ওয়েস্টার্ন,
পাখি দূরে।
এটা হচ্ছে এই যে দেখো কি ভালো লাগছে আমার এই ড্রেসটা, তোমাদের কি বলবো ভীষণ সুন্দর লাগছিল আমার এই ড্রেসটা। সঙ্গে এই যে দেখো প্যান্ট, এটা তোমার সোনাকে কিন্তু দারুণ মানাবে।
হ্যাঁ আমার দুইটাই।
দেখো ঠিক ড্রেসের পুরো সেটটাই কিন্তু এই যে এরকম, তোমরা ক্যাটালগে দেখতেই পাচ্ছ,
পাখি দূরে।
দেখতে পাচ্ছ কালারটাও কিন্তু ভীষণ সুন্দর কালারটা, কেমন লাগলো জানাবে। এটা হচ্ছে সোনার, ঠিক আছে। আপাতত এই দুইটা নেওয়া হয়েছে সোনার, যেহেতু আজকের থেকে শুরু করলাম, আরো আসছে আসছে আসছে,
পূজা এটা শেষ।
চুপ করে বসো সোনা। আর একটা যেটা হলো এই যে, না এটা হচ্ছে মানি, এটা হচ্ছে আমার বোনের, এটার হয়তো ক্যাটালগ নেই, এই যে ভিতরে এক্সট্রা টপ দেওয়া আছে।
আমার
এখন এটাকে কি বলে, কি নাম জানি বললো আমি ঠিক জানি না। আর এই যে প্যান্ট,
কোন মানুষ? হ্যাঁ
প্যান্টের এই যে দেখতে পাচ্ছ এদিকে একটু দশমী মানির এই যে এরকম একটা কাজ, করা আছে।
এটা কোন মানুষ? হ্যাঁ কেন এটা
হ্যাঁ হোয়াইটের মধ্যে গোল্ডেনের একটা সুন্দর ইসে করা আছে, ভালো লাগছে দেখে, দেখো সুন্দর লাগছে। আর দেখো এই যে এরকম, এটা হচ্ছে ভিতরের সেটটা আর এটা হচ্ছে উপরের সেটটা। এটা হচ্ছে আমার বোনের জন্য। আর এরপর যেটা দেখাই সেটা হলো সোনার জন্য এই যে জুতো, জুতো আরও এক জোড়া নিব, তবে এক জোড়াই আপাতত নিয়ে নিলাম। হ্যাঁ এই হচ্ছে আজকের শপিং। গেছিলাম মোটামুটি 4:30টার দিকে, এখন বাজছে 7:15 মতো। আমরা চলে আসলাম বাড়িতে, মানে প্রচুর ক্লান্ত লাগছে। তো চলো শুরু হলো আজকের থেকে আমাদেরও শপিং। কসমো বাজার থেকে হয়েছে শার্ট চারটে, আর এই কয়েকটা হয়েছে রেণুকালয় থেকে।
আর সোনার কিন্তু প্রত্যেকটা জিনিস আমরা রেণুকালয় থেকেই নেই। সোনা বলো, আমার বোনের যে ড্রেসটা হয় প্রত্যেকবার ওকে যে দেই বোনকে, সেটাও কিন্তু আমরা রেণুকালয় থেকেই দেই। এখন সোনা বলছে আমাকে এক একটা ড্রেস তুমি পরিয়ে দেখাও আমাকে কেমন লাগছে। তো আমিও ওকে পরাবো, ছোট বড়োর একটা ব্যাপার থাকে না, তো পরিয়ে দেখাবো। তো চলো তোমরা সবাই কী কী শপিং করলে, তোমাদের ছেলে মেয়েদের জন্য কী কী শপিং করলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের তো শুরু, এখন থেকে আসবে শপিংয়ের ব্লগ। তো চলো আস্তে আস্তে সমস্ত কিছুই করব, পার্লারে যাব, এখানে যাব, ওখানে যাব, কী কী করছি না করছি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, শেয়ার করব এবং শেয়ার করতে থাকবো। তো চলো কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো চলো আজকের মতো এখানেই বাই করছি, টাটা সবাইকে।